বুধবার বিকেল চারটে থেকে বৃহস্পতিবার ভোর চারটে পর্যন্ত অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিল যুব, ছাত্র, মহিলা থেকে সংস্কৃতি কর্মীরা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের দু নম্বর গেটের পাশে এই বিক্ষোভ কর্মসূচি চলে। এই কর্মসূচিতে দলীয় পতাকা ছাড়াই অংশ নিয়েছে ডিওয়াইএফআই এর ছেলেরা। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে তৃণমূলের সর্বস্তরের নেতাদের দাবি, বিজেপিকে আড়াল করতেই সিপিএম দলীয় পতাকা ত্যাগ করেছে। তবে ডিওয়াইএফআই এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক বলছেন অন্য কথা।
একদমই ভুল কথা। বিজেপির সঙ্গে ডিওয়াইএফআই এর বা বামপন্থীদের আদর্শগত ফারাক আছে, আর এই ফারাকটা এখন থেকে না, আদিযুগ থেকে এবং থাকবেও। দ্বিতীয় কথা হচ্ছে যে তিলোত্তমার দেহ যেদিন পুলিশ চাইলো সৎকার করে দিতে, এ কথা অস্বীকার করার কোনো জায়গা নাই। সেদিন ডিওয়াইএফআই এর এক বাঘিনী গিয়েই তার বুকের সামনে দিয়ে গাড়িটা আটকেছিল, বুক দিয়ে। আমরা এই কথা বলেছি যে বুক দিয়ে গাড়ি রুখেছি আমরা, এটা নিয়ে কোনো কোনো দ্বিমত নেই এবং বাংলার মানুষের সাথে দ্বিমত নেই। তো তার পরবর্তী সময় এই হিংস্রতা, যে মর্মমতা, নির্মমতা যা দেখা গেছে, গোটা রাজ্যের দেশের মানুষ ছিচি করছে এবং আমরা এটাকে welcome করেছি। একা ডিওয়াইএফ এর পক্ষে এটা সম্ভব নয়, তাহলে সমস্ত স্তরের মানুষের কাছে আমাদের আহ্বান ছিল, আর সেই আহ্বানেই নাগরিক সমাজ, মা বোনেরা, বাড়ির প্রত্যেকটি পুরুষ, বাড়ির প্রত্যেকটি সদস্য যাদের একটু জ্ঞান হয়েছে, তারা সকলে রাস্তায়, ছাত্রছাত্রী সকলে রাস্তায়, এবং আমরাও এটাকে welcome করেছি। সবটা তো রাজনীতি নয়, কারণ এখানে আমাদের বাইরেও, আমাদের মতাদর্শের বাইরেও প্রচুর মানুষ এই বিষয়টিকে ঘৃণা করছে। এখানে আমরা বলছি we want justice, ওই উইয়ের মধ্যে আমরা আছি, সাধারণ মানুষ আছে, মা বোনেরা আছে, শুধু এই উইটার মধ্যে তৃণমূল কংগ্রেস নেই, তৃণমূল নেই। আর এই উইটার মধ্যে কোথাও কোথাও বিজেপি চাইছে, কিন্তু এটুকু আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, পশ্চিমবঙ্গের মানুষের চেতনার সঙ্গে বিজেপির আদর্শগত ফারাক। দু চারটে ভোটে জিততে পারে, দু চারটে এমএলএ হতে পারে, কিন্তু আদর্শের সঙ্গে মানুষের চেতনার ফারাক আছে। সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষের কোনো সম্পর্ক থাকতে পারে না। পশ্চিমবঙ্গের মানুষের ইতিহাস আছে বরাবরই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের মানুষের ইতিহাস আছে বরাবরই সাম্প্রদায়িক রাজনীতিকে পশ্চিমবঙ্গের মানুষ প্রশ্রয় দেয়নি, নিশ্চিতভাবে প্রশ্রয় দেয়নি। সাময়িকভাবে ওরা মিডিয়াগতভাবে, সাময়িকভাবে আপনি বলছেন, আপনিও মিডিয়ার লোক, আপনার সামনে বলতে কোনো দ্বিধা নেই, মিডিয়ার বাইনারি এই গোটা ঘটনা। মীনাক্ষী সেদিন, মীনাক্ষী ধ্রুব সেদিন বুক দিয়ে আটকালো, তারপরে পশ্চিমবঙ্গের মানুষ, সর্বস্তরের মানুষ, পশ্চিমবঙ্গের ডাক্তার, নার্স, চিকিৎসক গোটা দেশ জুড়ে নেমেছে এবং দেশের বাইরের মানুষও নেমেছে, পৃথিবীর মানুষ নেমে পড়েছে এই তিলোত্তমার বিচার চাইতে। আর এই ঘটনার জন্য আমরা বলছি, যখন মানুষ রাস্তায় নেমেছে তখন সেটাকে দলীয় পতাকা থেকে আমরা ভাবছি যে আরও বেশি মানুষকে সংগঠিত করার ক্ষেত্রে আমরা দলীয় পতাকা সরিয়ে রাখছি। আর গোটা পৃথিবীর ইতিহাস যদি আপনি দেখেন, যখনই কোনো অভ্যুত্থান কিংবা বিপ্লব সংগঠিত হয়েছে, সেই রাশ কোনো দলের হাতে থাকে না, সেই রাশ থাকে জনগণের হাতে। আর আমরাও তো জনগণেরই একটা অংশ।
যদি তার দাবি সত্যি হয়, তাহলে কেন প্রচার চলছে শাসক দল তৃণমূলের মাথা ব্যথার মূল কারণ বিজেপি?
আমি আপনাকে এটুকু বলি,
হুম
তৃণমূল কংগ্রেসের বুকে কাঁপন যদি কেউ ধরাতে পারে, সেটা বামপন্থীরাই। এই আন্দোলনে বারবার তৃণমূলকে বলতে হয়েছে পিছন থেকে সিপিএম আছে, কিন্তু আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এই আন্দোলনের অভিমুখ যদিও আমরা ঠিক করে দিই, কিন্তু সব জায়গাতেই সিপিএম এই আন্দোলনের অভিমুখ নয়। জনগণের অভিমুখ জনগণ নিজেই ঠিক করছে। জনগণের একটা অংশ হিসেবে সিপিএম কর্মীদেরকেও এই আন্দোলনে সামিল হতে হচ্ছে। তার বাইরেও সিপিএম এর কর্মীরা, সিপিএম এর গণসংগঠনগুলি, সিপিএম এর বামপন্থার গণসংগঠনগুলি, অন্যান্য বামপন্থী সংগঠনগুলি প্রোগ্রাম করছে, ছাত্ররা করছে, এসএফআই করছে, ডিওয়াইএফআই করছে, মহিলা সমিতি করছে, সিআইটিইউ করছে, সব স্তরে গণসংগঠনগুলি প্রোগ্রাম করছে, বামপন্থী অন্যান্য অন্যান্য রাজনৈতিক দলগুলি, অন্যান্য সংগঠনগুলি কর্মসূচি করছে। তারপরেও জনগণের একটা অংশ চাইছে সবটাকে একত্রে নিয়ে রাস্তায় নামতে, we want justice, যে উইয়ের মধ্যে তৃণমূল নেই, সেই আন্দোলন সংগঠিত হচ্ছে।
হাসপাতালের পাশে তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদ চলছে, সে কি শুধুই স্রোতে ভাসা নাকি হাসপাতালের অনিয়মের অভিযোগ আগেই তুলেছিল বাম যুবরা?
ডিওয়াইএফআই এর অভিযোগ দীর্ঘদিন, এই মেডিকেল কলেজ রং হলো, এই মেডিকেল কলেজ তো বুদ্ধবাবুর আমলেই স্যাংশন হওয়া, বুদ্ধবাবু সেটা করে যেতে পারেননি ষড়যন্ত্রের কারণে, তার পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেস আমলে হয়েছে। কিন্তু কেন্দ্রের ভূমিকা ছিল, রাজ্য সরকারের ভূমিকা, তা বুদ্ধবাবু স্যাংশন করেছিল। তবু তাল বাহানা করে অনেক মুভমেন্ট করেই মেডিকেল কলেজ পেতে হয়েছে মুর্শিদাবাদকে। কিন্তু গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকের দিনে উপস্বাস্থ্য কেন্দ্রগুলি বন্ধ। আপনি মিডিয়া মুর্শিদাবাদের, আপনি গ্রাম গেলে যেতে পারবেন যে উপস্বাস্থ্য কেন্দ্র না আছে ডাক্তার, না আছে কোনো স্টাফ, বন্ধ, জঙ্গল ভর্তি হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। এই ব্লক হসপিটালগুলিতে রুগী নিয়ে যান, সবকে মেডিকেল কলেজে রেফার, আর মেডিকেল কলেজে রেফার করার পরে রেখে দিই সবকে kolkata রেফার, মেডিকেল কলেজে এলেই kolkata রেফার। কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? আমরা তো অভিযোগ করতাম, সেই অভিযোগ তো এবার আস্তে আস্তে সামনে আসছে। ডাক্তাররা তো বলছে যে ডাক্তারের পাশ করতে গেলে, ডাক্তারি থিসিস জমা দিতে গেলে সবটাই হয় টাকা দিতে হচ্ছে। কোন ব্যবস্থার মধ্যে আছি? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না? চিকিৎসা ব্যবস্থার সঙ্গে জড়িত স্বাস্থ্যমন্ত্রী জানেন না? সরকার জানে না? সবটা জানে। এই হসপিটাল, মেডিকেল কলেজ, আমরা বারংবার বলেছি পরিকাঠামো উন্নয়ন করা দরকার। প্রথমে আপনি যদি ঢুকেন, আপনার যদি একজন রুগী আপনার সঙ্গে থাকে, প্রথমে এমার্জেন্সিতে আপনি ওখানে যাবেন, রুগী যে কোনো রুগী, সিরিয়াস রুগী মারা যেতে পারে। এমার্জেন্সিতে ওখানে কোনো ব্যবস্থা নাই, ওখানে শুধু ফর্ম ভরতে ভরতে, ডাক্তার দেখাতে দেখাতে, টিকিট করতে করতে যে কোনো রুগী মারা যাবে। আর একের পর এক, কদিন আগেই দেখলেন শিশু মৃত্যুর ঘটনা, একের পর এক বড় জায়গা, এত বড় বিল্ডিং হওয়ার, বিল্ডিং করা দরকার। এই যে কদিন আগে এখানে নাকি দশ কোটি টাকাতে বিল্ডিং তৈরি হলো করোনার ইয়েতে। আমরা বললাম যে এই সময়কালীন করোনার প্রভাব নেই, করোনার প্রভাব তো এই সরকার, এই সরকারের সময়ে গোটা মানুষ, পৃথিবীর মানুষ তো করোনার বিরুদ্ধে লড়াই করে নিজেরা জিতল। তাহলে করোনার বিরুদ্ধে শুধু সরকার লড়েনি, গোটা পৃথিবীর মানুষ জিতেছে। করোনার বিরুদ্ধে কেন্দ্রের সরকার, রাজ্য সরকার ব্যর্থ ছিল, মানুষ হাতে হাত মিলিয়ে দেখালো যে করোনার বিরুদ্ধে লড়াই করা যায়। কিন্তু এই যে পরিকাঠামো তৈরি, শুনলাম নাকি করোনা হসপিটাল প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন ছিল যে আরও বেশি করে বেডের ব্যবস্থা করা। এই বেডে দেখেন, দেখতে পাচ্ছেন গোটা তিনটে জেলার চাপ এই মেডিকেল কলেজের উপরে, কিন্তু কোনো পরিকাঠামো নেই। এত বড় জায়গা থাকা সত্ত্বেও মেঝেতে শুতে শুয়ে থাকতে হচ্ছে, বেড পাচ্ছে না রুগীরা, একটা ঢুকলে দেখতে পাবেন। আমরা বলছি বাড়াও পরিকাঠামো, বাড়াও পরিকাঠামো, বাড়িয়ে ব্যবস্থা করো, ডাক্তার আরও নিয়ে আসার ব্যবস্থা করো। গোটা মুর্শিদাবাদ জেলা প্রায় এই মধ্যে তিরাশি লক্ষ মানুষের সঙ্গে জনসংখ্যা পার হয়ে গেছে, সেদিকে কোনো গুরুত্ব নেই। তার পাশাপাশি মালদা, তার পাশাপাশি নদিয়া, সেখানকার জেলারও চাপ রয়েছে, সেখানকার মানুষের এখানে চিকিৎসা করতে আসে, কোনো পরিকাঠামো নেই। কিন্তু উন্নয়নের নামে শুধুমাত্র দান খয়রাতি করে একটা মানুষের সামনে একটা ফেস তৈরি করার চেষ্টা চলছে, এটা পুরোটাই ধোঁয়াশা।